আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করব। তো আমি এখন ঘরের কাজ কামগুলি সারবো, রান্নাবাড়ি কমপ্লিট করেছি। তো রান্নাবাড়ি কমপ্লিট করার পরে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করব, গোছগাছ করব। তো কি করছি না করছি সারাদিনের আজকের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন। আর এই তো আমাদের সাথে থাকবেন আর সাপোর্ট করবেন। কে কোথা থেকে ব্লগটি দেখেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলেন না। আর সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই থাকুন।
এই তো রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘরে এসে কাজ করতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এদিকে চুলার উপরে তেল মেল তো ছুটকে পড়ে, রান্না করার সময় অনেক তেল ছিটকায়, অনেক ময়লা জমে যায়। তো এগুলি কিন্তু প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়, মোছামুছি করতে হয়। তো সেগুলি তো আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করা হয় না, তো প্রতিদিনের কাজ। তো ভাবলাম আজকে একটু কাজ করতেছি, এটা আপনাদের সামনে শেয়ার করি। সবাই বলেন যে আপনাদের কাজ নাই খেয়ে দিয়ে আপনারা কি কাজ করেন, এই যে কাজ করি কিনা দেখুন ভাই সবাই, আমরা কি কাজ করি না করি। সারাদিন কিন্তু নিজের সংসারের পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ কাম করি। তার মধ্যে থেকে যতটুকু সময় পাই ততটুকু সময়ই কিন্তু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও তো মাত্র 2 থেকে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, এর বেশি তো আর ভিডিও করা হয় না। তো বাদবাকি সময়টা আমাদের কিভাবে কাটে সেটা তো আর কেউ জানে না। যাই হোক, আমরা তো যতটুকু পারি ততটুকু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। সারাদিনের কাজ কাম, দৌড়াদৌড়ি, পরিশ্রম এগুলি তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যে দেখুন আমরা তাহলে কিভাবে কত কষ্ট করি সংসারের পিছনে খাটাখাটি করার পরে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাতে আপনারা ভাবেন যে কোনো কাজই করি না, আমাদের খেয়ে দেয়ে কাজই নাই। তো খেয়ে দেয়ে কিন্তু অনেক কাজ আছে। যাই হোক, তো এই তো আমরা কিন্তু অনেক ব্যস্তর ভিতরে পার করি, তারপরেও আপনাদের সঙ্গে একটু ভালো লাগে বলে ভিডিওটা শেয়ার করি। যারা ভিডিওটা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তো সারাদিনের কাজ কাম সারার পরে অনেক কিছু করার আছে, বাচ্চা দুইটার পিছনে সময় দিতে হয়, নিজের সংসারের পিছনে। যাই হোক, তারপরে কোথায় যাই তো দেখতেই থাকুন। এই তো বাইরে চলে এসেছি, এই তো ঘুরতে এসেছি, চলুন ঘুরে আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমরা একটা কাজে মালদাপট্টি যাচ্ছি, তো সেই কাজটা সেরে আসি। তো সারাদিন কি করলাম তো সেটা তো শেয়ার করছি। আর এই যে এখন দেখুন এদিকে ফুলের বাজারে ফুল দোকানগুলিতে এত সুন্দর ফুল, খুবই ভালো লাগছে। তো এদিকে গাড়ির শব্দে সাউন্ডগুলি ভালো শোনা যাচ্ছে কিনা জানি না। তো সঙ্গে থাকুন, ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর এবার সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
এই তো দিনাজপুর সিনেমা হল,
মডার্ন মোড়ে সিনেমা হল এটা দিনাজপুরে।
তো যাচ্ছি এখন বিকেলবেলা, তো রোদের তাপটা নাই, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ভালো লাগছে। এই জন্য বের হলাম। ঘরের তো খুবই গরম, বাইরে ওইরকম গরম নাই, আমাদের বাসায় অতিরিক্ত গরম, এত পরিমাণে গরম।
এই তো স্বপ্ন পার্লারে একটু কাজ ছিল, তো সেই কাজের জন্য আসলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।